শনিবার সাব্রুম মহকুমার রূপাইছড়ি কৃষি তত্ত্বাবধায়কের অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ‘জল আনে ধন ধান্য’ প্রকল্পের শুভ উদ্বোধন। কর্মসূচির মূল লক্ষ্য কৃষকদের জল সংকট দূর করে অনাবাদি কৃষি জমিকে চাষযোগ্য করে তোলা, যাতে কৃষি উৎপাদন বাড়ে এবং অর্থনৈতিকভাবে লাভবান হন কৃষকরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 39 মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, এমডিসি কংজং মগ, কৃষি তত্ত্বাবধায়ক মনোহর দাস সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠানের উদ্বোধনকালে বিধায়ক মাইলাফ্রু মগ বলেন, এই প্রকল্পের মাধ্যমে এলাকার কৃষকরা সহজে চাষযোগ্য জমির পরিমাণ বৃদ্ধি করতে পারবেন। বিশেষত যেসব জমি এতদিন জলের অভাবে অনাবাদি ছিল, সেসব কৃষি চাষের আওতায় আসবে। প্রকল্পের মাধ্যমে কৃষি জমিতে পর্যাপ্ত জল সরবরাহ নিশ্চিত করা হবে। অনাবাদি জমিকে চাষের আওতায় এনে কৃষকদের আয় বৃদ্ধির সুযোগ তৈরি হবে। পর্যাপ্ত জল পাওয়ার ফলে চাষের গুণগত মান ও উৎপাদন বাড়বে। প্রকল্পের সফল বাস্তবায়ন এলাকার কৃষকদের আর্থিক অবস্থার উন্নতি করবে। কৃষি তত্ত্বাবধায়ক মনোহর দাস প্রকল্পের প্রযুক্তিগত দিক তুলে ধরে বললেন, এই প্রকল্পের মাধ্যমে আধুনিক সেচ ব্যবস্থা চালু করা হবে, যাতে কৃষকদের জল সমস্যার সমাধান করা সম্ভব হয়। সরকারের তরফ থেকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে, যাতে কৃষকরা সহজে সুবিধাগুলো পেতে পারেন। এলাকার কৃষকরা এই প্রকল্পের সূচনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাদের মতে, বর্ষা নির্ভর চাষের পরিবর্তে এখন গোটা বছর ধরে চাষাবাদ করা সম্ভব হবে, যা তাদের জীবিকায় ইতিবাচক পরিবর্তন আনবে। Bureau report, navin tripura.
আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার। আজকে আমাদের যে ওয়াটারশেড আমরা আমাদের রূপাইছড়ি আমাদের এগ্রি সাব ডিভিশনের উপর আয়োজিত আজকে যে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এক্ষুনি আমাদের অনুষ্ঠান সূচনা হয়ে গেছে। তো আজকে এই মহতী অনুষ্ঠান আপনারা সবাই জানেন, আমাদের কেন্দ্রীয় এবং রাজ্য সরকার কিভাবে ভূমির এবং জল সংরক্ষণ মাধ্যমে প্রত্যেক আমাদের চাষের জমিন বলুন এবং এই যে বর্তমানে যে জলের সংকট, সেটাকে সংরক্ষণ করার আমাদের যে সরকারের উদ্যোগ, সেই উদ্যোগকে কাজে লাগিয়ে আমাদের আজকে এখানে আমরা কিছুক্ষণ আগে আমাদের ওয়াটার বডি, আমরা যেটাকে আমরা বলি জল ধরে রাখার জন্য আমরা পুকুরও বলতে পারি, সেগুলি আমরা সূচনা করেছি আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজকে আমাদের গাড়িও আছেন এখানে, এই এলাকার মধ্যে ঘুরবেন। তো আমরা প্রত্যেক আজকে জনগণকে আমরা আহ্বান করব যাতে জল অপচয় না করে, যাতে জলকে সংরক্ষণের মধ্য দিয়ে যাতে আমরা সঠিকভাবে জল কাজে লাগিয়ে যাতে আমাদের প্রয়োজন বিভিন্ন সেচ বলুন, বিভিন্ন কৃষি আমরা কাজে বলুন।
আজকে আমরা এখানে রূপাইছড়ি কৃষি মহকুমার আমি ইনচার্জ হিসেবে আছি। আমার নাম মনোহর দাস। তো এখানে আমরা আজকের 15 তারিখে ওয়াটারশেড যাত্রা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি। এটা ফেব্রুয়ারি 5 তারিখে সারা ভারতবর্ষে লঞ্চ হয়েছে এবং আমাদের এখানে আজকে ডেট পড়েছে ত্রিপুরা রাজ্যের। আজকে আমাদের এখানে প্রোগ্রামের শেষে আমরা এখানে একটা প্রচারের ভ্যান গাড়ি নিয়েছি। সেটা হচ্ছে এই ওয়াটারশেড এলাকাতে কিভাবে আমরা জল এবং ভূমি সংরক্ষণ করা যায়, সেই বিষয়ে আলোচনা করব আমাদের আজকের এই প্রোগ্রামে। ভবিষ্যতের জন্য আমরা কিভাবে জলটা সঞ্চয় করে রাখব, ভবিষ্যৎ প্রজন্মে যাতে জলের কোনো ক্রাইসিস না হয়, সেই জন্য যে মাটির উপরের যে জলগুলা, বৃষ্টির জল, সেগুলিকে ধরে রেখে কিভাবে জলের স্তরকে উপরে উঠানো যায়। দিনের পর দিন জলের স্তর মাটির গভীরে চলে যাচ্ছে, সেই